দাদার সাথে দেখা করতে।
কোথা থেকে এসেছেন?
আমোদপুর।
আমোদপুর থেকে দেখা করছেন? আমোদপুর থেকে এসেছেন?
আমোদপুর, আমোদপুর।
কি বলো, দেখা দেখা হলো দাদার সাথে? একটু ঘুরে যান।
বলো বলো।
বলছি, কি বললো দাদা?
দাদা কি বলবে, আন্তরিক ভালোবাসা, সবাই ভালো থাকুন। আমরাও বললাম আপনি ভালো থাকুন, এই আর কি।
আপনার নাম?
আমার নাম দীপক ভট্টাচার্য।
আমরা অনুব্রতদার নির্দেশে চলি, ঠিক আছে, অনুব্রত মণ্ডলের নির্দেশে চলি। দু হাজার সাল থেকে আমি দলটাকে করি এবং অনুব্রত মণ্ডলের নির্দেশ মতোই চলি এবং আগামী দিনেও উনি যা নির্দেশ দেবেন সেই মতোই চলব।
আজকে কি করতে এসেছেন?
আজকে এসছিলাম দাদার হাত শক্ত করতে এবং দাদা কি বলছে সেটা জানতে।
কি বললেন, কথা হলো?
উনি বললেন যে হ্যাঁ, আমোদপুর অঞ্চলের সঙ্গে আমার দীর্ঘদিনের সম্পর্ক, যখন তোমরা ডাকবে আমরা যাব এবং তোমাদের প্রত্যেককে আমার নামে নামে মনে আছে, হ্যাঁ। এবং আমরাও বললাম যে আমরা আমি তো আপনার পাশে আছি।
আপনার নাম?
আমার নাম কমলাকান্ত মণ্ডল, আমি কুরুমশা পাঁচ নাম্বার বুথের বুথ সভাপতি।
আমরা অনুব্রতদার ফ্যান। অনুব্রত মণ্ডলে আমরা দীর্ঘদিনের কাছের লোক, কাজের লোক বলেই আমরা গোটা আমোদপুর অঞ্চল অনুব্রত ছাড়া চলি না। আমরা যার জন্যে দাদা আসার পর থেকে আমরা সময় করে উঠতে পারিনি। আমরা তাই একটা ডেট করে দাদার সঙ্গে ডেট নিয়ে আজকে ডেটে দাদার সঙ্গে সৌজন্য সাক্ষাৎকার করতেই এসেছিলাম।
দেখা হলো?
দেখা হয়েছে।
কি বললেন? কোনো কথা হলো?
উনি খুব ভালো কথা বলেছেন আজকে যে আমি আমোদপুরকে ভুলবো না, আমোদপুর আমার ভাত ঘর ছিল, তোরা যেদিন দেখবি সেদিনই আমি আমোদপুর পৌঁছাবো, তোদের যা সমস্যা হবে প্রবলেম হবে মেটার চেষ্টা করবো।
আপনার নাম?
আমার নাম নির্মল মণ্ডল, আমোদপুর আর বীরভূম সাঁইথিয়া ব্লক। আমি ইয়ে সভাপতি পদে আছি ট্রেড ইউনিয়ন আইএনটিইউসি।
ভিডিও করবে না, ভিডিও করবে না।